নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আপনি আমাদের জন্য কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা স্বরূপ দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনটা আমাদের জন্য শিফাও আমাদের জন্য। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে কোন মুসলমান, কোন বান্দা যদি আল্লাহর কথা মতো এই আয়াতের উপরে ভিত্তি করে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি সে অন্তর থেকে যদি এই কথা মোতাবেক যদি সফরে চলে যায়, তার জন্য পাঁচটি উপকারিতা রয়েছে। কয়টি? পাঁচটি। এক, যে উপকারিতার কথা বলা হয়েছে, দুশ্চিন্তা চলে যায়। কি চলে যায়? মানুষের দুশ্চিন্তা চলে যায় সফর করলে। অনেকেই রয়েছে আমরা মুসলমান, সারাটা দিন তামাম নাই আমাদের ঠিকমতো নামাজ, আল্লাহ তাআলার হুকুম অনেকেই আমরা সঠিকভাবে আদায় করতে পারতেছি না। অনেক দুশ্চিন্তায় আমাদের মাথা ভরপুর হয়ে গেছে, সব সময় টেনশন, পেরেশানি। কিভাবে আমরা আমাদের টেনশনকে দূর করব সে রাস্তা খুঁজে আমরা পাই না, অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য মুসলমান, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হাদিসে বললেন যে এই পাঁচটি উপকারিতার ভিতরে সর্বপ্রথম উপকারিতা, ওই ব্যক্তিটা যদি সফরে যায় তাহলে তার দুশ্চিন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সফর বড় একটা নিয়ামত। যদি আমরা সফরের মতো সফর করতে জানি তাহলে এক নম্বরে দুশ্চিন্তা দূর হয়ে যায়। বলেন এক নম্বরে দুশ্চিন্তা দূর হয়ে যায়। দুই নম্বরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন এই সফরের কারণে অনেকে কি হয়ে যাবে, জীবিকা অর্জনের রাস্তা আরো বৃদ্ধি হয়ে যাবে। জীবিকা অর্জনের রাস্তা আরো বৃদ্ধি হয়ে যাবে। বলে কেমন? আমরা অনেকেই আছি ব্যবসায়িক মানুষ, আমরা এখান থেকে আরেক জায়গায় যাই, আরেক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাই। আমরা যে ব্যবসা বাণিজ্য করি সেই ব্যবসা বাণিজ্য জিনিসপত্র বা কিছু মাল সামানা যদি আরেক জায়গায় যায় দেখতে পারি, তাহলে আমরা সেখান থেকে সংরক্ষণ করে নিয়ে আমরা অন্য জায়গায় আমরা আরো লাভবতী হতে পারবো। এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন দুই নম্বরে সে জীবিকা অর্জনের জন্য তার রাস্তা আরো খুলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে দুশ্চিন্তা দূর হয়ে যাবে, দুই নম্বরে জীবিকা অর্জনের রাস্তা আরো আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। তাহলে তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সফর, এই সফরটা করলে আমাদের তিন নম্বর অপশনে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন আমরা বেশি বেশি জ্ঞান অর্জন করতে পারবো। কি পারবো?
বেশি বেশি জ্ঞান অর্জন করতে পারবো। মুসলমান, আজকে আমাদের জ্ঞান সকলেরই আছে, কিন্তু আমরা সেই জ্ঞানের প্রতি আমরা মেহনত না করার কারণে আমাদের ব্রেনটা এতটাই দুর্বল হয়ে গেছে, এতটাই নির্বোধ নিকৃষ্ট হয়ে গেছে, ছোট বাচ্চার থেকেও আমাদের ব্রেনটা দুর্বল হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? যদি আমরা সফর করি, আমরা যদি দূর কোথাও চলে যাই বা সফর করি, তখন আমাদের মস্তিষ্কর জ্ঞান আল্লাহ তাআলা খুলে দেয়, সেই সময় আমরা সেই জ্ঞানটা সঠিকভাবে অর্জন করতে পারব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর সফরের ব্যবস্থার কথাও কোরআনে জানিয়ে দিলেন। কিন্তু মুসলমান, আমরা এই তো সফর না করার কারণে আমাদের মেধা বিকাশ ঘটে না ঠিক মতো, আমাদের জ্ঞান ঠিক মতো কাজ করে না। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব আমাদের যে জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আমরা এই জ্ঞানটাকে আরো বেশি করে মেহনত করব, বেশি বেশি রিসার্চ করব, তাহলে আমাদের এই জ্ঞানটা আমাদের মন থেকেই খুলে যাবে আল্লাহ তাআলা রহমত দিয়ে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে কি বললাম? দুশ্চিন্তা দূর হয়ে যাবে। নাম্বার দুই, আমাদের জীবিকা অর্জনের রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বৃদ্ধি করে দিবেন। নাম্বার তিন, আমাদের মেধা বিকাশ অথবা জ্ঞান, আমাদের যে জ্ঞান রয়েছে এই জ্ঞানটা আরো বৃদ্ধি হবে। এজন্য প্রিয় মুসলমান, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া যে নিয়ামত পৃথিবী, এই পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবী কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। সেই দিন কোন দিন? কাল কিয়ামতের দিন। কিন্তু মুসলমান, সেই কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামতের আগ মুহূর্ত আমরা কেউ বাঁচবো কিনা তার কোনো গ্যারান্টি আছে না। এই জন্য আমরা পৃথিবীতে এখন আছি, একটু পরে নাও থাকতে পারি, ঠিক কিনা মুসলমান? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আসার নিয়ম আছে, আসার সময় আছে, আসার আগে মানুষ বুঝতেও পারে, ডেটও জানে যে এই ডেটে আসতে পারে, কিন্তু যাওয়ার কোনো সময় ডেট কোনো মানুষ দিতে পারবে না। এই জন্য মুসলমান, আমরা পৃথিবীতে যতক্ষণ যেই সময়টা আমরা আছি সেই সময়টা ভালো কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে তিনটা গেল। নাম্বার চার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে পৃথিবী, এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন ভ্রমণ করলে। নাম্বার চারে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তার সৌজন্যতা বাড়বে। কি বাড়বে? সৌজন্যতা বাড়বে।
এখন বিষয় হলো সৌজন্যতা কি? আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আমরা অনেকেই দেখি হ্যান্ডবেলের নিচে থাকে সৌজন্য এলাকাবাসী, সৌজন্য এটাবাসী। তাহলে সৌজন্যতা বাড়বে। তাহলে আপনি আমি যদি সফরে চলে যাই, কোথায় সফরে যাই, তাহলে আমার সৌজন্যতা বাড়বে, আপনাদের নয়, কিন্তু আমার যে যাবে শুধু তারই সৌজন্যতা বাড়বে। কিভাবে? যখন একটা আপনার মানুষের সাথে দেখা হবে, পারস্পরিক মুসলমান আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, আপনার আরেক মুসলমানের সাথে দেখা হলো, আপনাকে চিনা পরিচিত হলো, এইভাবে এইভাবে আমার বাসা অমুক জায়গায়, এইভাবে সৌজন্যতা লাভ অর্জন করতে পারবেন। তাহলে চারটা গেল। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, আপনি আমাদের অনেক শরীরের প্রবলেম রয়েছে, অনেকেই অসুস্থতা, অনেক অঙ্গ প্রত্যঙ্গের অসুস্থতা নিয়ে আমরা এখনো ভুগতেছি, আমরা এখনো চিকিৎসা চালাচ্ছি। এখানে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহর পৃথিবী, এই সুন্দর অপরূপ পৃথিবীটা কোনো মুসলমান যদি সুন্দর করে আল্লাহর কথা মতো সুন্দর করে যদি সফর করে, তার শারীরিক অসুস্থতা, দুর্বলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ বরকতে মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সুবহানাল্লাহ। তাহলে শারীরিক দুর্বলতা, শারীরিক অসুস্থতা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দিবেন? দূর করে দিবেন। এই জন্য অনেক বড় বড় ডক্টর বলে যে আপনার শরীরে এই প্রবলেম, আপনি একটু বাইরে কোথাও থেকে ঘুরে আসেন বা অন্য কোথাও চলে যান, তাহলে দেখবেন আপনার এই সমস্যাটা সলভ হয়ে যাবে। কারণ কোরআন বিজ্ঞানীরাও রিসার্চ করেছেন, রিসার্চ করার পরে অনেক বিজ্ঞানীরাও মুসলমান হয়েছেন যে কোরআনেই সব কিছু রয়েছে, এই কোরআনই আমাদের জন্য শিফা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আপনি আমাদের জন্য কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা স্বরূপ দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনটা আমাদের জন্য শিফাও আমাদের জন্য। তাহলে যদি কোরআনটাকে, কোরআনের আমাদের যে শিফা আল্লাহ তাআলা বলেছেন, এই সুন্দর করে যদি আমরা নিতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। বলেন ঠিক কিনা? যদি আমরা কোরআনটাকে সুন্দরভাবে না নিতে পারি, আমাদের জীবন ভালো হবে না, আমাদের জীবনটা আলোয় আলোকিত হবে না।